রক্তে আসলে কতটা সুগার থাকে বা কতটা সুগার বাড়লে আমাদের ডায়াবেটিস হয়ে যাবে বা প্রি ডায়াবেটিস হয়ে যাবে, এই বিষয়টা জানতে আজকের ভিডিওতে আমি খুব গুরুত্বপূর্ণ মেসেজ দিব, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম, আমি doctor ARM Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আমরা আসলে অনেকে কোশ্চেন করি যে আসলে রক্তে সুগারটা কতটুকু থাকে। চিনি খাচ্ছি বা চিনি দুই রকমের, একটা হচ্ছে সরাসরি চিনি যেটা আমরা চিনি হিসেবে জানি, সাদা চিনি বা অন্য কালারের চিনি, আর একটা হচ্ছে হিডেন চিনি যেটা হচ্ছে আমরা ভাত, রুটি, হ্যাঁ, তারপরে শর্করা জাতীয় খাবার, নুডলস, পাস্তা, দুধ, এগুলো থেকে যে গ্লুকোজটা আসে সেটা হচ্ছে হিডেন চিনি, ঠিক আছে। এই হিডেন চিনির পরিমাণটাই বেশি, আর সাদা চিনিটা খাচ্ছি, সাদা লাল যে চিনি খাই। তো এই চিনিগুলো আসলে কতটা ব্লাডে আসে বা কতটা ব্লাডে আসলে আমাদের ডায়াবেটিস বেড়ে যায়, এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। সবার আগে একটা পরিষ্কার করি যে আমাদের পুরো শরীরের মানে সব রক্তে স্বাভাবিক অবস্থায় মোটামুটি 1 চা চামচ পরিমাণ গ্লুকোজ থাকে। তাহলে খুব ইন্টারেস্টিং না, পুরো শরীরে অনেক রক্ত থাকে, মানে 5 লিটারের মতো আমাদের রক্ত ঘুরতেছে, তো এখানে মাত্র 1 চা চামচ পরিমাণ গ্লুকোজ থাকতেছে টোটাল যদি গ্লুকোজটা মাপি। তাহলে প্রি ডায়াবেটিস হলে এটা বাড়ে মানে 1.5 চামচের মতো, ঠিক আছে। আর যদি ডায়াবেটিস হয়ে যায় তাহলে 2 চা চামচ। তাহলে মাত্র 1 চামচ বেশি হলে আপনি নর্মাল থেকে ডায়াবেটিসে পরিণত হয়ে যাচ্ছে, মাত্র 1 চা চামচ। এখন সমস্যা হচ্ছে যে আমরা খাদ্য থেকে প্রতিদিন কতটুকু চিনি খাই। তো সরাসরি চিনি বা লুকানো স্টার্চ মিলিয়ে, আমরা লুকানো স্টার্চ বলতে ওই যে ভাত, রুটি, আলু, হ্যাঁ, যেটা বলতেছি ভাত, রুটি, আলু, noodles, biscuit, pasta, soft drinks, হ্যাঁ, তারপরে কোল্ড ড্রিঙ্কস, তারপরে বিভিন্ন জুস, ঠিক আছে, এগুলো মিলে আমাদের যেটা হয় প্রতিদিন মানুষ 50 থেকে 100 চা চামচ পর্যন্ত এই চিনি গ্রহণ করি আমরা, ঠিক আছে, আমরা মানুষরা। তো এখন প্রশ্ন আসে, এত চিনি খাচ্ছি, রক্তে গ্লুকোজ মানে রক্তে তো মানে অনেক বেশি সুগার থাকার কথা, তাহলে দেখা যাচ্ছে রক্তে মাত্র 2 থেকে 3 চা চামচ চিনি আছে। তাহলে এটা আসলে কিভাবে মেনটেন হয়? এটার জন্য একটা ভ্যাকুয়াম ক্লিনার আছে, এই ক্লিনারটার নাম হচ্ছে ইনসুলিন হরমোন। তো ইনসুলিন হরমোন সেই দ্রুত রক্তের গ্লুকোজটাকে টেনে কোষের মধ্যে নিয়ে নেয়, স্পেশালি লিভার এবং আমাদের মাসেলে, ঠিক আছে। এটা চর্বি হিসেবে সে জমিয়ে রাখে এবং এটা স্টোর গ্লাইকোজেন হিসেবে জমিয়ে রাখে, ঠিক আছে। তো এখন ডাক্তাররা সাধারণত blood sugar আমরা চেক করি, কিন্তু ইনসুলিন লেভেল প্রায় দেখি না। তো ইনসুলিন লেভেলটা অবশ্যই দেখতে হবে। আপনি যদি অনেক বেশি কার্ব বা চিনি খান তাহলে ইনসুলিন কিন্তু আপনার ব্লাডে অনেক বেশি থাকবে, ঠিক আছে। ইনসুলিন দেখেই বুঝতে পারবেন যে আপনার রক্তের মানে হিডেন সুগারটা কি অবস্থায় আছে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন আসতে পারে, আমি যদি চিনি একদমই না খাই, ঠিক আছে, বা কম খাই, তবুও কি আমার রক্তে সে একই পরিমাণ মানে গ্লুকোজ থাকবে? উত্তর হচ্ছে হ্যাঁ, কারণ আমাদের শরীর বেঁচে থাকার জন্য সামান্য গ্লুকোজ দরকার এবং লিভার তখন নিজেই গ্লুকোজ তৈরি করে। হ্যাঁ, লিভার প্রোটিন থেকে তৈরি করে, ফ্যাট থেকে তৈরি করে, অন্যান্য সোর্স থেকে তৈরি করে, মানে আমাদের আলাদা করে চিনি খাওয়ার দরকার নেই। মানে সমস্যা হচ্ছে আমাদের অতিরিক্ত কার্বোহাইড্রেট বা চিনি যেটা আমরা বছরের পর বছর ধরে খাচ্ছি, এর ফলে আমাদের ধীরে ধীরে রক্তের গ্লুকোজ মানে সুগার বাড়তে থাকে। এর সাথে আসে insulin resistance নামক সমস্যা, এবং এটাই Type 2 diabetes বা ফ্যাটি লিভার, এমনকি ব্রেনে গিয়ে টাইপ 3 ডায়াবেটিস বা অ্যালজিমার্স ডিজিজ পর্যন্ত তৈরি করে। এখন ইন্টারেস্টিং তথ্য হচ্ছে, যখন কেউ এই Type 2 diabetes হয়ে যায় তখন তার রক্তের রক্তের সুগারের প্রায় 80% লিভার নিজেই বানায়, ঠিক আছে, এবং খাবার থেকে আসে মাত্র 20%। লিভারের সিগন্যাল সিস্টেমটা তখন নষ্ট হয়ে যায় এবং লিভার মানে ভাবে যে গ্লুকোজ কমে গেছে ব্লাডে, তাই আমাকে বেশি বানাতে বেশি তৈরি করতে হবে, এবং সুগার তখন বেশি বেড়ে যায় ব্লাডে। এ কারণেই অনেকে আমরা যে মেটফর্মিন জাতীয় কনভেনশনাল ওষুধটা খাই, মেটফর্মিনটা তখন যেটা সরাসরি লিভারের উপর কাজ করে, লিভারকে বলে যে অতিরিক্ত গ্লুকোজ বানানো বন্ধ করতে হবে। এই জন্য মেটফর্মিন ওষুধটা খুবই কার্যকর হয়। তো এই বিষয়গুলো আসলে বোঝা দরকার। তো আজকে এই মেসেজটা দিলাম যে রক্তের সুগারটা আপনাকে কন্ট্রোলে রাখতে হবে এবং সুগারটা কন্ট্রোলে রাখতে গেলে আপনাকে ইনসুলিনকে কন্ট্রোল রাখতে হবে। আপনার blood sugar চেক করার সময় অবশ্যই এই ইনসুলিন লেভেলটা দেখা উচিত ফাস্টিং অবস্থায়, খালি পেটে হোমাইয়ার টেস্টের মাধ্যমে, এবং এটাকে 1.5 বা 1-এর কাছাকাছি নিয়ে আসতে হবে, বা 1-এর নিচে রাখতে পারলে আরও ভালো। তো এটা যদি রাখতে পারি তাহলে কিন্তু আমাদের হিডেন চিনি কতটুকু আছে, শরীরে সুগার বার্ডেন কেমন আছে সেটা কিন্তু বুঝতে পারবো এবং আমরা কিন্তু ডায়াবেটিস হওয়া থেকে নিজেকে রক্ষা করতে পারবো, বা যাদের ডায়াবেটিস হয়ে গেছে তারা কিন্তু এখান থেকে বেরিয়ে আসতে পারবো। তো আজকে ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।